না ডাকছো কেন?
ওই লোকটা নাকি মরে গেছে, শুনছো?
আরে ওইটা তো কাল রাইতেই মরে গেছে, দিনে মরছে আরেকটা।
আম্মা কি কোনো প্রকারের টের পাইছে?
লোক মরছে ওইটা বুঝতে পারছে, তবে আমরা মারছে ওইটা বুঝতে পারে নাই।
যদি বুঝতে পারে তাহলে তো আমাকে মাইরা ফেলাইবো।
কিচ্ছু হইব না। যারা কালা জাদুর সাথে জড়িত তাদের প্রত্যেককে আমি এক এক করে মাইরা ফেলাম।
ভাবি কি করো?
তোমার হবু বউয়ের সাথে গল্প করতেছি।
ও গল্প করতেছিলা? সাউদা কবে বিয়ে করবা?
খেলা তো এখনো শেষ হয় নাই।
কি খেলা?
আরে জাদুর খেলা, জাদু তো এখনো শেখা হয় নাই।
তুমি আর জাদু শিখতে যাও না, আমার মেজাজ এখন গরম আছে।
তোমার আমার মেজাজ আর কখনোই ভালো হইব না।
ভালো হইব না মানে?
আরে জাদু এখন উল্টা কাজ করতেছে না।
ও আমার জাদু জীবনে উল্টা কাজ করে নাই।
এখন থেকে করব।
এখন কি করবো মানে? তুমি কি বলতেছো এসব?
আরে বয়স হয়েছে না, এখন মনে হয় মন্ত্র ভুল পাঠ করতেছে।
আরে সাউদা ভুল তো হইতেই পারে, এসব কথা রাখো তো।
হ তুমি কয়টা রোমান্টিক কথা কও।
রোমান্টিক? আমার মাঝে কোনো রোমান্টিক কথা আসে না।
ভাবি দেখছো, হবু বউ যদি আমরা কথা কই তাহলে
তোমার হবু বউয়ের মনে অনেক কষ্ট, মুখ দিয়ে রোমান্টিক কথা আইবো কেমনি কও ভাই?
মা আমগো ডাকছো?
কালা জাদুতে আমার দুইটা কাস্টমার মারা গেছে কেমনে?
আম্মা আমরা তো কিছু জানি না। মামা আমরা জানি না।
তদন্ত কর, আমার বিরুদ্ধে কে শত্রুতামি করতেছে।
কি কমা, আমগোর ভয়ে পুরো এলাকা কাঁপে, কে শত্রুতা আমি করবো?
নয়তো এমন হওয়ার কথা না।
ঠিক আছে আম্মা, তুমি চিন্তা করো না, আমরা খোঁজ নিয়ে দেখতেছি।
ধরা পড়লে এমন কালা জাদু কর্ম, খারাপ বেত মাইরা সাথে সাথে বাইরে ফেলাবো।
ভাবি আমি খারাপেদের মন্ত্রটা পড়ে নিতেছি, তুমি বাইরে গিয়ে নজর রাখো।
আচ্ছা ঠিক আছে, তুমি পড়ো, আমি দেখতেছি কেউ আসে কিনা।
হুম, খারাপেদের মন্ত্র। এই মন্ত্র পড়ে বাঁশঝাড়ের ধুলা, শিমুলের শিখর, কালা মরা মুরগির রক্ত, তিন ঘাটের পানি ফু দিয়ে যাকে খাওয়ানো হইব, ধরপড় করতে করতে মারা যাইব।
সাউদা বিজলি আইতাছে।
আরে মেজো ভাবি, সেজো ভাবি, তোমরা কি করো?
বিজলি কি যে রান্না করবো তাই চিন্তা করতেছিলাম।
আচ্ছা বিজলি, তোমার পছন্দের খাবার কি?
আমার পছন্দের খাবার হইলো রুই মাছ ভুনা।
আরে মাছ বোনা, ওইটা তো তোমার ভাইয়েরও পছন্দ।
তাহলে তো ভালোই হয়েছে। ভাবি তুমি রুই মাছটা ভুনা করো, আমি আর বিজলি কাজে যাই।
ভাবি, আমি আর তুমি কোন কামে যাবো?
তুমি আর আমি বাজারে যাবো,
বাস যারে ওইখানে কেন যাবো?
বাজারে কাজ আছে।
হ বিজলি তুমি যাও, আমি তোমার জন্য মাছ রান্না করতেছি। চলো। ধুলি রানী, আমি তোর পোলার বিয়া করতে চাইনি, তুই কালা জাদু কইরা আমার এই বাড়িতে আনছিস।